আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গেম খেলবো। গেমটি হচ্ছে সবার কাছে এখানে দুইটা দুইটা করে বেলুন আছে। যে যার বেলুন আগে ফাটবে, মানে দুইটা বেলুন রাখা আছে, দুইটা বেলুন যে আগে ফাটবে সে বাতিল হিসাবে গণ্য করা হবে। আর যে প্রথম তিনজন যে বাদ পড়বে তাদের জন্য রয়েছে শাস্তি। প্রথম যে বাদ পড়বে তাকে পানিতে ফেলানো হবে, দ্বিতীয় যে বাদ পড়বে তাকে পানির মধ্যে গিয়া 10টা ডুব দিতে হবে, আর তৃতীয় নাম্বার যে বাদ পড়বে তাকে পানির মধ্যে 5টা ডুব দিতে হবে। তো এই হচ্ছে খেলার নিয়ম। আর এখানে রিং সার্কেল দেওয়া আছে, এই সার্কেলের মধ্যে থেকেই আমাদের খেলাটা আয়োজন করা হবে, অনুষ্ঠিত হবে। আর গিফট হিসাবে কিন্তু আকর্ষণীয় গিফট আছে আমাদের এখানে। ফার্স্ট প্রাইজ আছে, সেকেন্ড প্রাইজ আছে। আর
ওটার মতো কি আবার ওই যে মেক্সি মুক্সি দিবেন নি?
না না, এটা মিক্স হবে না, খুব আকর্ষণীয় গিফট আছে। যে গিয়ে লাস্টে আমরা গিফটের জিনিসটা দেখাবো, আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তাই তুই লইব। এবার আমি জিতুম। তাই তুই লইব।
খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই, কি প্রস্তুত? শুরু করো, স্টার্ট। শুরু করে দিয়েছে খেলা। সবার কাছে বেলুন আছে দুইটা করে, যে দাগের বাইরে হবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হবে। চলতেছে খেলা, চলতেছে খেলা, চলতেছে খেলা। কাড্ডা ফাটবে। চলতেছে খেলা, চলতেছে খেলা, চলতেছে খেলা। এই এই এই, রিফাতেরটা ফেটে গেছে, রিফাতের একটা ফেটে গেছে, রিফাতের একটা ফেটে গেছে। চলতেছে খেলা। রিফাতের কিন্তু একটা ফেটে গেছে। রিফাতের অবশিষ্ট, রিফাতের লাইফ আছে একটা বাকি, রিফাতের লাইফ আছে একটা বাকি। দইরা ফাটাইবে, বাকি আছে সজল, রিফাতের কিন্তু বাকি আছে একটা। দাগের বাইর হইলেই কিন্তু বাদ। চলতেছে খেলা, চলতেছে খেলা, চলতেছে খেলা। রিফাতের বাকি আছে একটা। এই সজলের একটা ফেটে গেছে, সজলের একটা ফেটে গেছে। শাওনের বাকি আছে একটা। শাওনের একটা রোলের বারোসের একটা ফেটে গেছে, বারোসের একটা ফেটে গেছে। চলতেছে, চলতেছে লড়াই। রান কিন্তু রানের একটা বাকি আছে, একটা বাইরে চলে গেছে, এটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? Ready, start again. চলতেছে লড়াই, চলতেছে গেম, চলতে। রোলের এখনো দুইটা বাকি আছে, ফেটে গেছে। শাওন বাদ, শাওন বাদ, শাওন বাদ, শাওন বাদ। দুটোটাই বেলুন ফাইটে গেছে, তাই শাওন রে আমরা এখন পানিতে ছুড়ে মারা হবে।
ঠান্ডা পানির ফাটানি দিন, ঠান্ডা পানির ফাটানি। আরে পুরো
কি অনুভূতি কি?
প্রচুর
এখন ধরে নিয়ে চলো। শাওন রে এখন পানিতে ফেলে দেওয়া হবে। শাওন এখন পানিতে।
এই শীতের মধ্যে কাতলা মুড়ে হেকলে। মুড়ে দাও। এই গেল ভাই, ওই ভাই, ওই গেল। সদল তোর খেলাম সদল।
একেবারে ফাটিয়ে দিয়েছি।
একেবারে শেষ।
শীতে লাল হয়ে গেছে।
আমার দিকে, আমার দিকে, আমার জন্য। শীতের ভিতরে, শীতের ভিতরে আল্লাহ।
মঞ্চ থেকে শাওন কিন্তু বাদ হয়ে গেছে। সবার কাছে একটা একটা করে বেলুন বাকি আছে, রুহুলের কাছে আছে দুইটা। চলতেছে লড়াই, স্টার্ট চলতেছে এগেন। কে বা কে জিততে পারে? রুহুলের দুইটা এখনো। চলতেছে লড়াই, চলতেছে লড়াই, খেলোয়াড়দের মধ্যে চলতেছে লড়াই। সবার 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 কিন্তু একটা একটা করে বাকি আছে। রুহুলের আছে দুইটা। আঙ্কারা মেসি জন্য সজল কিন্তু এই এই রুহুলের একটা বাদ, রুহুলের লাইফ একটা শেষ। এই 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 রিফাত বাদ, রিফাত বাদ, রিফাত বাদ, রিফাত বাদ, রিফাত বাদ, রিফাত বাদ, দুইজনে মিললে বাদ হয়ে গেছে।
আমি আমার রান মার গেছি।
না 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 বাদ, দাগ থেকে বের হলে বাদ।
দাগে বাইরে, দাগে বাইরে। এটা উড়ে গেছে, আমি কি করব?
না না বাদ, বাদই।
এটা উড়ে গেছে। ফাটিয়ে দিয়েছি আঙ্কারা মেসি।
চলো চলো চলো।
রিফাত আর রুহুল দুজনে এখন 10টা আর 5টা করে দিয়ে না।
উড়ে গেছে গা।
বাহারাস এবং রিফাত কিন্তু আমাদের মঞ্চ থেকে ডিসকোয়ালিফাই হয়েছে। বাহারাস 5টা, রিফাত 10টা। দুজন এখন স্বইচ্ছায় নদীতে যা ডুব দিবে, ঠিক আছে? যাও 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 যাও, ঠান্ডায় যাইতে যাও, যাও যাও যাও।
ঠান্ডা দেখি। একটা একটা বাহার আছে, একটা
একটা একটা দে, এই দুই, ডুবা ডুবি।
বাহার দুইটা। আমার হচ্ছে না।
বারাত বারাত কমপ্লিট। এই রিফাত চলতেছে। 10,
রিফাতের আটটা,
নয়টা, নয়, আরেকটা, আরেকটা, 10।
আরেকটা, এই 10, 10 শেষ হয়ে গেছে। কি অনুভূতি, এই যে এক একজনে কিন্তু কমায় চলে গেছে।
প্রচুর ঠান্ডা। অনেক শীত।
কি অবস্থা?
একটু বালি মেরে দি, একটু বালি মেরে দি।
হ্যাঁ না ঠিক আছে, থাক। অবশিষ্ট বাকি আছে, সবাই একটা একটা করে। এখন চলবে লড়াই, স্টার্ট। চলতেছে লড়াই, চলতেছে লড়াই। এখন ক্লোজ হও, ক্লোজ হও, দূরে দূরে থাকো না, ক্লোজ হও। চলতেছে লড়াই। কে? এই বাদ বাদ, সজল বাদ, সজল বাদ, সজল বাদ হয়ে গেছে, সজল বাদ। এখান থেকে ব্যাং লাভ দিয়ে বের হয়ে যাও, বের হয়ে যাও। এই ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও। এই ঠিক আছে, এই হয়েছে হয়েছে, বাদ বাদ বাদ। বাকি আছে রুহুল রায়হান। এখন চলবে ফাইনালের জিতার লড়াই। চলতে স্টার্ট, স্টার্ট।
পারবে? কে পারবে? কে পারবে? কে পারবে? চলতেছে লড়াই, চলতেছে লড়াই। বাত হয় নাই, না একটুর জন্য বাত হয় নাই। এর মধ্যে চলতেছে লড়াই এখন। কে পারবে ফাইনাল জিততে? কে পারবে? এই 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 ফাটে গেছে, এই ফাটে গেছে, রান রান বাদ। রুহুল জিতে গেছে, আমাদের মধ্যে রুহুল জিতে গেছে। পড়ে গেল তো বাদ। রুহুল কিন্তু বাদ জিতে গেছে। রুহুল আমাদের মঞ্চে জিতেছে, জিতে গেছে আমাদের মঞ্চে। এই
ওই পাকনামি করতে এই চক্কর লাভ হইলো এই মনে আরে আঙ্কার মেসির মতন একটা গুলাল দিছে, শুনতে গেল না।
কি লাভ হইতো?
ভলিবল খেলতে
আমি তো তাকে আমি জিততাম, অগো জিতবার দিতাম নি, আমার খালি পুটকাটা উড়ে গেল।
এ জিতো।
এই যে
আচ্ছা সমস্যা নাই, এখন তাই কি হইছে? দুই তো প্রাইস আছে, প্রাইস আছে না?
প্রাইজ আছে, প্রাইজ আছে।
ইয়েস, উড়া মার দেন।
আমাদের মঞ্চে পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হচ্ছে।
রুহুলের এই তুই এটা রুহুলের
এই রোল
ওই মেরা প্রথম সেরা আমার দিবাম দ্বিতীয় সিনে।
না
প্রথম এটা না না এটা রোল খুলে দেখো, এর আকর্ষণীয় গিফট আছে।
ওই এটার ভিতর কি আছে?
বোর হাতে পারবো না, রোল বিয়া শাদী করবো।
আরে খুলছে তো, খুলছে তো।
এই স্বর্ণের হার
ওই এটা দিয়ে আমার বউরে আমি দিতাম বিয়া করলে।
রোলের জন্য রয়েছে।
ওই বাবু তোমার লেগে আমি পাই নাই।
হ্যাঁ
আমার ডাকো, আমার ডাকো, আমার দেন।
ওই এটা তো কোমরে ফিন্দে, কোমরে ফিন্দে, কোমরে ফিন্দে।
দেওয়া হবে, দেওয়া হবে। না কমর
ওই ওই আমারটা
রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া,
না
হাজার দর্শকে মন মাতাইয়া।
রূপানে নাচে কোমর দুলাইয়া।
এখন বাদ রান এটা দাও।
রাহানে তো দেখতো কি আছে, ওর তো মেঘ কাপড় ছাড়া কিছু কপালে জুটে না। ওই এটা কি? এবার এবার এবার
সরি,
এটা কোনো কথা?
আমরা তো না জিতা বহুত ভালো করছি, জিতলে বলে
আঙ্কা
আমি দিতে পারবো। এই সদর খাড়া করো।
এই মিয়া বুঝতে পারি বুঝি না কিছু। আরে কি ব্যবস্থা করছেন আমার এই দেন খালি ঠিক আছে।
না এটাই ঠিক আছে। রাহানের জন্য
ভালো রাখি।
আমাদের যে পুরস্কারগুলো এগুলো চাইলে তাদের ফিউচার বউদের দিতে পারে, তবে রাহান চিন্তা করছে যে না এটা ও নিজেই পড়বে।
ও
কে সুন্দর লাগতেছে।
ওই মিয়া, এই সেরে লাইছে।
এই সর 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 সর।
চমলক্ক ডান্স দিব, চমলক্ক ডান্স,
এটা জামা হইছে, যা যে যে কিনতে চান আমার কাছে নিয়ে যাবেন।
আরে ওলা রিকো যে বিশাকো
চমলক্ক ডান্স, স্ক্রিনশট মারে।
না দুজনে এই জায়গা ডান্স দাও, ডান্স দাও।
ডান্স ডান্স রূপানে নাচে কোমরে দুলাইয়া। লা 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 লা।
ইয়া
শাহরুখ খান না, শেরিক খান।
না না, শাহরুখ খানের ডুপ্লিকেট সুন্দর সুন্দর মানে ঠিক আছে।
এটা ঠিক না ভাই। ভাই আমার প্রাইস চেঞ্জ করা হোক, আমার প্রাইস চেঞ্জ করা হোক।
একটা সেলফি, সেলফি ভাই, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি,
হ্যাঁ
আমি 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 আর চাই না।
এই একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি দেখো।
ওরা এই আসলে
ওই যে
মনে করেন যে ওই জনকে বিয়া করবার যাও, মানুষ সুবিধা ওই জনকে বিয়া করবার যাও, মানুষ সুবিধা দিব, ওই বুঝো কি ওর বেতাল আছে,
ভাই
ওই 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 বিয়া বিয়া করবার গেলে যদি ওই যে বাড়ির
ঘর মধ্যে বেতাল আছে।
এটা কোনো কথা
হবে
কিন্তু আজ আমার ওই যে না ঠিক আছে, আমি তো জিতি নাই, ভালো করছি, কিন্তু ওই যে ওটা তো আমি জিততাম, মনে করেন যে এটা আমার ঠিক আছে, আমার
এটা আমার বউ শৌখিন, এটা দোয়া করছে, ঠিক আছে? আমার বউ
ভাই, এটা
বউ
শৌখিন ভাই।
এমিডিশনের, এমিডিশনের
এটা না পারতাম
না, এটা স্বর্ণের,
এটা
না না অরিজিনালটা
এটা স্বর্ণ, স্বর্ণ, স্বর্ণ,
আপনি 1400 টাকা দাম, স্বর্ণের কামাই 1400 টাকা আপনি।
স্বর্ণ।
এই সব তুই দেখ ভালো করে।
এটা স্বর্ণ বেটা, এই চিকচিক করতেছে।
14 14 এটি কসকে
আর ভিডিও বন্ধ করেন
কসকে
মানে কি
এটা 26 ক্যারেটের বেটা, 26 ক্যারেট।
না সুন্দরী 1400 জানছি কসকে।
1400 টাকা দিয়ে?
কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, see you again, tata.